লাইলাতুল কদর মহান আল্লাহর এক অফুরন্ত দান, নৈকট্য অর্জনের এক পবিত্র রজনী, পাপ মোচন এবং কল্যাণ লাভের এক অনন্য মাধ্যম, ভাগ্য নির্ধারণের মাহেন্দ্রক্ষণ, মুমিন বান্দার সাথে ফেরেশতাদের সাক্ষাৎ লাভের এক পবিত্র মুহূর্ত, নেকি হাসিলের এক পরম সুযোগ। এক রাতেই অর্জিত হয় হাজার মাসের ইবাদতের সওয়াব। এ রাতকে ঘিরেই সৃষ্টি হয় আসমানবাসীদের মাঝে আনন্দের আবহ। কদর রজনী সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সেই রজনীতে ফেরেশতাগণ ও জিব্রাইল আলাইহিস সালাম অবতরণ করেন এই পৃথিবীতে, তাদের রবের হুকুমে প্রত্যেক ভালো এবং কল্যাণকর বিষয় নিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং সওয়াব প্রাপ্তির প্রত্যাশায় রোজা রাখবে, তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেয়া হবে। আর যে ব্যক্তি লাইলাতুল কদরে পূর্ণ বিশ্বাস এবং সওয়াব প্রাপ্তির আশায় কিয়াম ইবাদত বন্দেগী করবে, তার পূর্বে গুনাহসমূহ মাফ করে দেয়া হবে। কোরআন হাদিসে এর সুনির্দিষ্ট তারিখ বলা হয়নি, তবে রমজানের শেষ দশকে, বিশেষ করে শেষ দশকের বেজোড় রাতগুলোতে হওয়ার সম্ভাবনাই বেশি। এমনকি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একাধিক সাহাবী ও তাবেঈ থেকে রমজানের সাতাশতম তারিখে শবে কদর হওয়ার কথাও বর্ণিত হয়েছে। তাই রমজানের শেষ দশকের প্রত্যেকটি রাতকেই গনিমতের মতো মনে করে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে। আবার আরেক রওয়ায়েতে এসেছে, তোমরা শেষ দশকের বেজোড় রাতগুলোতে কদর রজনী অন্বেষণ করো।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন উনষাট হাজার দুইশত ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁয়ষট্টি লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে দুই হাজার বাইশ সালে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক এক শতাংশের বেশি এবং চাকরি হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের website W W W dot paralegal bootcamp dot U S.